নামাজি হলো পাঁচ প্রকার, পাঁচ প্রকারের নামাজের ফলাফল হলো পাঁচ প্রকার। মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। পাঁচ প্রকারের নামাজি। এক নম্বরের নামাজি হলো যারা মাঝে মধ্যে নামাজ আদায় করে, জুমআর নামাজ আদায় করলে ওয়াক্তিয়া নামাজ আদায় করে না, জোহরের নামাজ আদায় করলে আসরের নামাজ আদায় করে না, আসরের নামাজ যদি আদায় করে বান্দা মাগরিবের নামাজ আদায় করে না, মাগরিব পড়লে এশা পড়ে না, এশা পড়ে ঘুমাইলে সকাল 10টার আগেই ঘুম থেকে উঠে না। কথা বলেন ঠিক কিনা? এমন মাঝে মধ্যে নামাজে আসেনি সমাজে? আপনাদের এলাকায় নাও থাকতে পারে, আমাদের এলাকায় আছে বাবা। মাঝে মধ্যে নামাজ পড়ে, ওই নামাজটাকে জাহান্নাম থেকে বিরত রাখতে পারবে না, ওই নামাজ আল্লাহর তরি জান্নাত পর্যন্ত তাকে পৌঁছাতে পারবে না। দুই নম্বরের নামাজি হলো যেই ব্যক্তি ফজরের নামাজ ফজরের সময় পড়ল, জোহরের নামাজ জোহরের সময় পড়ল, আসরের নামাজ আসরের সময় পড়ল, দৈনিক পাঁচ বেলার নামাজ ঠিক মতো আদায় করলো, নামাজ পাঁচ বেলা ঠিক মতো পড়ার পরও ওই বান্দাটা জাহান্নামী। বলেন নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, কথা বলবেন না মুরব্বী, এখন প্রশ্ন হতে পারে যেই ব্যক্তি পাঁচ বেলার নামাজ পড়ে তারপরেও জাহান্নামী, তাইলে নামাজ পড়ে কোনো লাভ আছে? কথা বলেন। পাঁচ বেলার নামাজ পড়ার পরেও যদি আল্লাহর বান্দা জাহান্নামে যায়, তাহলে এত কষ্ট করে নামাজ পড়ার কি দরকার? নামাজটা নামাজের মতো হয় নাই। যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, দাঁড়ানোর পরে শয়তান বান্দার নামাজে আক্রমণ করে। ওই শয়তান দেখবেন নামাজ থেকেই মনটাকে কাড়িয়া নিয়ে যায় ব্যবসায়িক কাজের মধ্যে। শয়তান নামাজ থেকে মনটারে কাড়িয়া নিয়ে যখন সাংসারিক কাজের মধ্যে নিয়ে যায়, শয়তান মনটারে কাড়িয়া আল্লাহর বান্দার নামাজ থেকে দুনিয়াবি কাজের মধ্যে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটা আপনার বেলায় হয়, আমার বেলায় হয়, সবার বেলায় হয়। কারণ শয়তান আল্লাহর কাছ থেকে তিনটা ক্ষমতা চেয়ে নিছে। কয়টা ক্ষমতা? এক নাম্বার হলো আল্লাহর কাছে দরখাস্ত করে, ওই দিন যদি ওই তিনটা না চেয়ে আল্লাহর কাছে মাপ চাইতো, আল্লাহ শয়তানরে মাপ কইরা দিয়া আল্লাহর তরি জান্নাতের মেহমান বানায় দিত। কিন্তু ওই শয়তান আল্লাহর কাছে এই তিনটা জিনিস চাইছে। একটা হলো আল্লাহ আমার কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। কি দিতে হবে? কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। দুই নাম্বার হলো আল্লাহ আমার এই রিজিকের ব্যবস্থা করে দিতে হবে। এখন যদি আমি শয়তান রিজিকও তালাশ করি আবার শয়তানিও করি, তাহলে রিজিক তালাশ করব কখন আর শয়তানি করব কখন? আল্লাহ আমার রিজিকের, আমি যে রিজিকের টেনশন করতে না হয়, রিজিকের ব্যবস্থা আমারে করে দিতে হইব। আল্লাহ বলেন যা দিলাম। আল্লাহ 3 নম্বরে আমার এমন একটা ক্ষমতা দিতে হবে, আমি বনি আদমের রোগে রোগে আমি ঢুকে শয়তানি করব। আল্লাহ বলেন ঠিক আছে দিলাম। ওই সময় শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে, আল্লাহ আপনার বনি একটা আদমকেও আমি জান্নাতের ভিতরে যাইতে দিব না, সবটারে লইয়া আমি জাহান্নামের আগুনে জাপাইব। বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ চ্যালেঞ্জ করলে, ও শয়তান তুই পারবে না, তোর গোটা কয়েকটা বাহিনী নিয়ে তুই জাহান্নামে যাবে, আর আমি আল্লাহ জান্নাত বানিয়েছি আমার বান্দা বান্দিদের জন্য। আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর ইবাদত করবে, তারা আমি আল্লাহর তরি জান্নাতের ভিতরে যাবে। সুবহানাল্লাহ। 3 নম্বরের নামাজি হলো শয়তান নামাজের মধ্যে আগমন করার পরে ওই আল্লাহর বান্দারা শয়তান যখন নামাজ থেকে মনটারে কাড়িয়া নিয়া ব্যবসায়িক কাজের মধ্যে নিয়ে যায়, আল্লাহর বান্দাটা মনটারে কাড়িয়া আবার নামাজের মধ্যে নিয়ে আসে। আবার যখন শয়তান মনটারে কাড়িয়া নিয়া সাংসারিক কাজের মধ্যে নিয়ে যায়, আল্লাহর ওই বান্দাটা বারবার চেষ্টা করিয়া নামাজের মধ্যে মনটারে বসা দেয়। ওই বান্দা চেষ্টা করার কারণে আমার আল্লাহ ওই বান্দারে আল্লাহর তরি জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি 1 নম্বরের নামাজি হই, মাঝে মধ্যে নামাজি, এই স্তরটা পরিবর্তন করা দরকার আছে কিনা? কথা বলেন। 2 নম্বরের নামাজ যদি হয়, শয়তান মনটারে নিয়ে নিছে ব্যবসায়িক কাজে, আজকে দোকানে আমার কত টাকা বিক্রি হলো, আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় হিসাব করতেছি, চলতেছে, মনটা ফিরানোর চেষ্টা করলাম না, ওই নামাজ কোনো কাজে আসবে না। যখন শয়তান মনটারে কাড়িয়া নিবে, আল্লাহর বান্দা যখন নামাজ থেকে আবার মনটারে নামাজের মধ্যে ফিরাইবে, যখন শয়তান মনটারে কাড়িয়া নিবে, আল্লাহর বান্দা নামাজ থেকে ফিরাইবে, ওই বান্দা চেষ্টা করার কারণে আমার আল্লাহ তার চেষ্টা, তার মেহনত, তার প্রচেষ্টাকে আল্লাহ কবুল করিয়া আল্লাহর তরি জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এটার একটা সুন্দর একটা দৃষ্টান্ত দিয়েছেন। যখন আমরা নামাজের মধ্যে দাঁড়াইব, আল্লাহু আকবার বলিয়া নামাজের মধ্যে দাঁড়াইলে সর্বপ্রথম কি পড়ি? কথা বলেন কি পড়ি? সানা পড়ি। আপনারা কি নামাজ পড়তে জানেন না? কি পড়ি? এরপরে কি পড়ি? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। অনেকে আউযুবিল্লাহ পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আউযুবিল্লাহ পড়িয়া আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইব। প্রভু গো আল্লাহ, আমি আপনার খাস কামরার মধ্যে ঢুকতেছি। আর একটা উদাহরণ দিয়েছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। দেখবেন কুকুর আপনাদের এলাকায় আছে না? কথা বলেন। কুকুর যখন বাড়িতে থাকে, কোনো মেহমান যখন বাড়িতে আগমন করে, ওই কুকুরগুলা গেউ গেউ করে কিনা? যখন বাড়ির মালিক বলে, এ কুকুর সাবধান হয়ে যা, উনি আমার মেহমান, তখন কুকুর তার লেজটারে নিচের দিকে দিয়া বোকানো বন্ধ করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে ইমাম গাজালি বড় সুন্দর করে দৃষ্টান্ত দিয়েছেন। গোটা পৃথিবীটা হলো আমার আল্লাহর, আসমান আমার আল্লাহর, জমিন আমার আল্লাহর। আল্লাহর ঘরে মসজিদের ভিতরে যখন ঢুকব, নামাজ যখন আদায় করব, তখন আল্লাহর কাছে আউযুবিল্লাহ পড়িয়া আল্লাহর পালনেওয়ালা শয়তান, আল্লাহ শয়তানকে পালতেছেন, খাওয়াইতেছেন, আল্লাহর পালা কুকুর, ওই শয়তান থেকে যখন আপনি আমি পানা চাইব, তখন সময় আমার আল্লাহ নামাজের মধ্যে বান্দার মনটা লাগায় দিবে। শুধু তা না, আমার তেলাওয়াতকৃত হাদিস, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জিবরাইল নবীর কাছে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা? নবী বলেন, জিবরাইল, আল্লাহর কাছে পছন্দনীয় আমল এমন, যেমন যেই আমলটা বান্দা যখন করে আর বান্দার দিলের ভিতরে আনে যে আমি আল্লাহকে দেখতেছি, আপনি আমি আল্লাহকে দেখতে পারবো না, আপনার আমার এমন ইমান এমন আমল হাসিল হয় নাই। অতএব আপনি আমি এটা চিন্তা করতে হবে, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? যখন বান্দা আল্লাহু আকবার বলিয়া নামাজের মধ্যে দাঁড়াইবে, বান্দা নামাজের মধ্যে দাঁড়ানোর পরে শয়তান যখন বান্দার মনটা কাড়িয়া নিয়া ব্যবসায়িক কাজের মধ্যে নিয়ে যাইবি, ওই শয়তান যখন বান্দার মনটাকে কাড়িয়া সাংসারিক কাজের মধ্যে নিয়ে যাইবে, শয়তান যখন বান্দার মনটারে কাড়িয়া নিয়া দুনিয়াবি কাজের মধ্যে নিয়ে যাইবে, ওই বান্দা যদি ওই সময় বান্দা স্মরণ করে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, বান্দার মনটা ফিরানো নামাজে সম্ভব। কথা বলেন ঠিক কিনা?
ওই সময় বান্দা যখন দিলের ভিতরে আনবে যে আমি যে আল্লাহর সামনে দাঁড়াইলাম, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। যখন বান্দা নামাজ আদায় করার পরে ব্যবসা বাণিজ্য করতে যাইবে, এই যে আগে বললাম যে মানুষেরা নামাজ পড়ে আবার সুদ খায়, ঘুষের মধ্যে লিপ্ত, অন্যায় অত্যাচার অবিচারের মধ্যে লিপ্ত। আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তাহলে দেখা যায় ওই ব্যক্তি নামাজ পড়ে, আবার দেখা যায় ওই ব্যক্তি অশ্লীল কাজের মধ্যে লিপ্ত। তাহলে আল্লাহর এই কোরআনের আয়াত এবং আল্লাহর কথা এবং বান্দার চলনে মিলে না। এর কারণ হলো বান্দার নামাজটা নামাজের মতো হয় না। কথা বলেন ঠিক কিনা? যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়াইবে, দিলের ভিতরে যখন আসবে যে কে দেখতেছেন, কথা বলেন কে দেখতেছেন? বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়াইবে, দিলের ভিতরে যখন আনবে যে আল্লাহ আমাকে দেখতেছেন, নামাজ শেষ করিয়া যখন বান্দা ব্যবসায়িক কাজের মধ্যে যাবে, যখন বান্দা ওজনে কম দিতে চাইবে, দিলের ভিতরে যখন আসবে আল্লাহ আমাকে দেখতেছেন, ওজনে কম দিতে পারবো নি। আপনারা কি আমার কথা বোঝেন না? কথা বলবেন। যখন বান্দা নামাজ পড়িয়া ব্যবসায়িক কাজের মধ্যে যাবে, যখন ওজনে কম দেওয়ার চেষ্টা করবে, তার দিলের ভিতরে যখন আসবে যে আল্লাহ আমাকে দেখতেছেন, ওই বান্দাকে ওজনে কম দিতে পারবে। যখন বান্দা নামাজ শেষ করিয়া বান্দা যদি জিনাহের কাজের মধ্যে লিপ্ত হয়, আর বান্দার দিলের ভিতরে যদি আনে যে আল্লাহ আমাকে দেখতেছেন, বান্দা জিনা করতে পারবে। চোর যখন চুরি করে, মানুষ যখন দেখে ফেলে, ওই চোর আর চুরি করেনি, চুরি করে না, চোর সাধু সাইজা যায়, ঠিক কিনা? যখন এইভাবে আপনি জিনাহের কাজের মধ্যে লিপ্ত হবেন, দিলের ভিতরে আসবে যে আল্লাহ আমাকে দেখতেছেন, কে দেখতেছেন? ওই বান্দাকে জিনা করতে পারবে? পারবে না। এই জন্য নামাজের মধ্যে দাঁড়াইলে দিলের ভিতরে আনতে হবে যে আল্লাহ আমাকে দেখতেছেন। এই কথাটা যদি দিলের ভিতরে আপনি আমি আনি, তাহলে মন দিল দিয়া নামাজ পড়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? চার নম্বরের নামাজ, চার নম্বরের নামাজই হলো ওলিগণের নামাজ। আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর ওলি, তারা যখন নামাজে দাঁড়ায়, তাদের নামাজ থেকে শয়তান মনটারে কাড়িয়া নিতে পারে না।
তারা হলো আল্লাহর ওলি। তারা যখন নামাজে দাঁড়ায়, ওই নামাজ থেকে শয়তান তাদের মনটাকে কাড়িয়া নিতে পারে না। 5 নম্বরের নামাজ হলো সালাতুল আম্বিয়া, আম্বিয়ায়ে কেরামের নামাজ, নবীগণের নামাজ। সমস্ত নবী রওজা শরীফের মধ্যে জীবিত, তারা নামাজ আদায় করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এই নামাজের মাধ্যমে সমস্ত পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতেছেন। আল্লাহর সাথে কথা বলতে তাদের মজা লাগে, ভালো লাগে, এজন্য তারা আল্লাহর সাথে কথা বলতেছেন। সুবহানাল্লাহ। আপনার আমার নামাজ কেমন? মসজিদের ভিতরে নামাজে গেলে যখন মশায় কামড় দেয়, দেখবেন টাস টুস শব্দ হয়, মসজিদে হয় কিনা? মুসল্লিরা মশা মারা আরম্ভ করে দেয়। যখন আত্তাহিয়াতু শেষ হয়ে যায়, গলায় কি দেয়, "ইমাম সাহেব, আমার আত্তাহিয়াতু শেষ, দাঁড়ায় যান গা।" আসেনি এমন মুসল্লি? দয়া মাসুরা শেষ হইলে, "ইমাম সাহেব, সালাম ফিরাইলেন, আমার দয়া মাসুরা শেষ।" আসেনি এমন মুসল্লি?